আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ইনকাম সাইটটি শেয়ার করতে যাচ্ছি এটি হচ্ছে অনেক মারাত্মক একটি ইনকাম সাইট। এই সাইটে আপনারা যদি প্রতিনিয়ত কাজ করেন তাহলে আপনারা ডেইলি পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করে সেই টাকা বিকাশ বা নগদে তুলে নিতে পারবেন। তো কিভাবে এই সাইটে কাজ করে টাকা ইনকাম করবেন চলেন এই সম্পর্কে বিস্তারিত ভিডিওতে দেখা যাক। তো আপনারা এই সাইটে প্রবেশ করার জন্য যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি এখন ক্রোম ব্রাউজার ইউজ করতেছি। ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন cash link, cash link five dot com. এটা লিখে সার্চ করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এটি হচ্ছে মূলত এই সাইট, এই সাইটের পেজ। আপনারা কি করবেন, এই জায়গায় যে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এইরকম একটা পেজ শো করবে। এই পেজে মূলত আপনাদের ফোন নাম্বার দিয়ে রেজিস্টারটা করে নিতে হবে। তো আমরা এই জায়গায় ফোন নাম্বার দেব, তারপর এই জায়গায় একটা পাসওয়ার্ড দেব, তারপর যে পাসওয়ার্ডটা দিব সেই পাসওয়ার্ডটা এই জায়গায় দিব এবং এই জায়গায় ইনভিটেশন কোড দিব। তো আমরা অ্যাট ফার্স্ট এই জায়গায় আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে নেব। ফোন নাম্বারটা দেওয়ার পর এই জায়গায় পাসওয়ার্ড দেব এবং সেম পাসওয়ার্ড এই জায়গায় দেব। তারপর এই জায়গার মধ্যে আমার ইনভিটেশন লিঙ্কটা স্ক্রিনে দেওয়া আছে, ওই ইনভিটেশন লিঙ্কটা কপি করে এই জায়গায় এরকম করে বসিয়ে দিবেন। এইটা হচ্ছে মূলত আমার ইনভিটেশন লিঙ্ক। এই লিঙ্কটা অবশ্যই আপনারা ইউজ করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে সেহেতু আমি এখন লগ ইন করে নেব। তো লগ ইন করার পর আপনাদের সামনে এইরকম একটা পেজ চলে আসবে। এই যে এইরকম একটা পেজ চলে আসবে, দেখতেই পারছেন এইরকম পেজ চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের কাজ কি হবে, এখানে সে আপনাদের কোনো কাজ নেই, জাস্ট শুধু হোয়াটসঅ্যাপ যদি অ্যাকাউন্ট থাকে ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে শুধু একটা লিঙ্ক তৈরি করতে হবে। এই লিঙ্ক তৈরি করার মাধ্যমে ওরা আপনাদেরকে ঘন্টা হিসেবে কিছু কয়েন দিবে এবং ওই কয়েনটা আমরা সেল দিয়ে বিকাশ অথবা নগদে নিতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে মূলত কয়েন। এই কয়েনটা সেল দিয়ে আমরা বিকাশ অথবা নগদে নিতে পারবো।
তো আমরা এর আগে যারা ওয়াহো ওয়াহোতে কাজ করছি ওই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে কাজ করতে হয়। তো এই যে এইটা হচ্ছে ওয়াহো, আমরা যারা ওয়াহোতে কাজ করছি তো আমরা আমরা জানি যে ওয়াহো থেকে ভালো একটা আমরা ইনকাম জেনারেট করছি, কিন্তু ওয়াহো এখন ভালো ইনকাম জেনারেট করছে না, এটা এখন প্রবলেম দেখাচ্ছে। তাই আমরা এখন অন্য একটা সাইট খুঁজে বের করছি, সেটা হচ্ছে সেম টু সেম ওয়াহো মতো। তো আমরা ওয়াহোতে যদি যাই তাহলে উইথড্রয়াল ডিটেলসে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো এই জায়গায় আমরা প্রচুর পরিমাণে ইনকাম করে নিয়েছি। তো সেম টু সেম ওয়াহোতে যারা কাজ করছি সেই রকম করে আমরা ক্যাশ লিঙ্কেও কাজ করব। তো আমরা এখন ক্যাশ লিঙ্কে চলে আসবো। ক্যাশ লিঙ্কে আসার পর আমরা এখানে যদি আমরা এখানে যদি এই যে টার্নেটেবল এটাতে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে স্পিন করে আমরা কয়েন কালেক্ট করতে পারবো। এবং তারপর যদি এই যে সাইন ইনে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে সাইন ইন করে ডেইলি একটা চেক ইন করে টোকেন নিতে পারবো। যদি চেক ইন করি তাহলে আপনারা যদি একটা নাম্বার অ্যাড করেন তারপর এখানে একটা চেক ইন করতে দেবে। তো চলেন কীভাবে নাম্বার অ্যাড করবেন সেটা দেখা যাক। নাম্বার অ্যাড করার জন্য প্রথমেই এই যে স্টার্ট টাস্ক, এই স্টার্ট টাস্কে ক্লিক করতে হবে। তো স্টার্ট টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই ঘরে মূলত একটা নাম্বার দিতে হবে। নাম্বার আমরা এখন এই জায়গায় নাম্বার দেব। নাম্বারটা অবশ্যই জিরো ছাড়া দিবেন। তো জিরো ছাড়া নাম্বারটা দিয়ে দিই। জিরো ছাড়া নাম্বারটা দেওয়ার পর এই যে এই জায়গায় গেট কোড দিবেন। গেট কোড দেওয়ার পর একটু ওয়েট করবেন, এই যে একটা কোড আসবে, কোডটা আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কোড দিছে, এই কোডটা অবশ্যই এই যে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এই যে উপরে উপরে এই যে থ্রি ডট একটা অপশন আছে সার্চ অপশনের ডান পাশে, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে লিঙ্ক ডিভাইস এই জায়গায় ক্লিক করব। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর এই জায়গায় ক্লিক করব, ইউজ মোবাইল ডাটা দিয়ে দিবেন, তারপর ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তারপর একদম নিচে যে link with phone number instead এই জায়গায় ক্লিক করবেন, নিচে একদম। তারপর এই জায়গায় যে লিঙ্কটা যে কোডটা দিছে ওই কোডটা কপি করে আনছেন, এই জায়গায় ডাইরেক্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এই যে log in log in in হচ্ছে, এটা হওয়ার পর আপনাদের ওই জায়গায় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে।
একটু ওয়েট করেন। ওয়েট করার পরে এই যে দেখেন আমাদের ওই জায়গায় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং আমরা এখান থেকে ইচ্ছা করলে আনলিঙ্কও করে দিতে পারবো। জাস্ট এই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন লগ আউট নামে একটা অপশন আছে, এখান থেকে ইচ্ছা করলে লগ আউট করে দিতে পারবো আমাদের যখন ইচ্ছা মন চাবে। তো আমরা এখন ক্যাশ লিঙ্কে চলে আসি। ক্যাশ লিঙ্কে আসার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমাদের ঘন্টা প্রতি হিসেবে কয়েন দিবে। তো এখানে আমরা একটা করে নাম্বার জন্য চব্বিশ টাকা করে পাবো, চব্বিশ ঘন্টায় চব্বিশ টাকা পাবো, ঘন্টা প্রতি এরা দিচ্ছে এক টাকা করে। তো আমরা এখান থেকে এখন দেখে নিব কিভাবে উইথড্র করে টাকা হাতে নেব। এই জন্য আমরা এই যে নিচে দেখতে পাচ্ছি এই যে অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট উইথড্রয়াল, এই জায়গায় আমরা ক্লিক করব। অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করার পর আপনাদের অ্যাট ফার্স্ট কাজ হবে এই যে এডিট নামে একটা অপশন আছে, এই এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে এই যে ব্যাংক কার্ড, এই জায়গায় ব্যাংক কার্ডে ক্লিক করার পর এই জায়গায় আপনার অ্যাকাউন্ট কি সেটা সিলেক্ট করতে হবে। এই যে অ্যাকাউন্ট কি, তারপর ব্যাংকের নাম্বার অ্যাড করতে হবে, নাম্বারটা দিয়ে দিবেন। ব্যাংক মানে হচ্ছে নগদ বা বিকাশ, এই জায়গাটা এরা তাই বোঝাচ্ছে। আর নাম, আপনারা যার আইডি কার্ড দিয়ে বিকাশ অথবা নগদটা কেওয়াইসি করছেন ওই নামটা একদম স্পষ্টভাবে ওইটা দিতে হবে। তারপর আপনাদের লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে উইথড্রয়ালের ডিটেলস। আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর কনফার্মে ক্লিক করব। তারপর এই জায়গায় এই জায়গায় দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্রয়াল অ্যামাউন্ট হচ্ছে দুই হাজার কয়েন। তো আমরা এই জায়গার মধ্যে এই যে এই জায়গায় আমরা অ্যামাউন্টটা দিয়ে দিব দুই হাজার। দুই হাজার দেওয়ার পর আমরা উইথড্রয়ে ক্লিক করব। আমার এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নাই, তাই আমি এখান থেকে উইথড্র করতে পারছি না। এই যে এখানে দেখতে পাবেন দশ পয়েন্টে এক টাকা, তাহলে একশো পয়েন্টে দশ টাকা, দুই হাজার পয়েন্টে দুইশো টাকা। তো আমরা এখানে একটা, আমি একটা জিনিস সাজেস্ট করবো, অবশ্যই আপনারা এখানে যেগুলো হোয়াটসঅ্যাপ আপনাদের প্রয়োজন না, পার্সোনাল হোয়াটসঅ্যাপ এখানে ইউজ করবেন না, লিঙ্ক করবেন না। আর এখান থেকে ইনভাইট করে ইনভাইট করে কীভাবে ইনকাম করবেন, ইনভাইট করে থার্টি পার্সেন্ট এরা কমিশন দিচ্ছে, থার্টি পার্সেন্ট। তো আমরা এই যে প্রমোশনে ক্লিক করব, এই যে এটা হচ্ছে আমাদের রেফার কোড, এটা হচ্ছে রেফার লিঙ্ক। আর আমি যে রেফার লিঙ্ক কোডটা দিয়েছি ওই কোডটা অবশ্যই রেফার কোডে ইউজ করবেন। আর যদি কোনো রকম পেমেন্ট দিতে অসুবিধা করে তাহলে আপনারা অবশ্যই কাস্টমার সার্ভিস রয়েছে, এই যে কাস্টমার সার্ভিস নিচে কাস্টমার সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা কাস্টমার সার্ভিসে যোগাযোগ করতে পারবো। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। অবশ্যই আমার টেলিগ্রাম অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং বেল নোটিফিকেশনটি অলে দিয়ে রাখবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।